কখনো কি খেয়াল করেছেন, আপনি যতই ডায়েট করেন বা দিনের বেলা এক্সারসাইজ করেন, তবুও পেটে চর্বি যেন একদম নড়ে না? কারণটা হলো রাতের অভ্যাস, রাতের খাবার, ঘুম আর শেষ তিরিশ মিনিট। এইগুলো ঠিক করে দেয় পরের দিনে ফ্যাট বার্ন কতটা হবে। কিন্তু সুখবর হলো, আজ আমি আপনাদের দেখাবো পাঁচটা ব্যায়াম যেগুলো আপনি বিছানায় শুয়েই করতে পারবেন। এইগুলো করলে শুধু বেলি ফ্যাটই নয়, ওজন, কোলেস্ট্রল আর পুরো শরীরের চর্বি দ্রুত গলতে শুরু করবে। আর ভিডিও শেষে আমি বলবো সেই সবথেকে বড় ডায়েট ভুলটা, যেটা নাইনটি পার্সেন্ট মানুষ রাতে করে ফেলে আর যার কারণে ব্যায়াম, পরিশ্রম এক মুহূর্তেই নষ্ট হয়ে যায়। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। চলুন একটা সত্য ঘটনা বলি। আমার এক বন্ধু প্রতিদিন জিমে যেত, ঘন্টার পর ঘন্টা দৌড়াতো, কিন্তু ওজন এক গ্রামও কমছিল না। সমস্যা কি ছিল জানেন? রাতে ও শুধু ফল খেত বা কখনো শুধু দুধ খেয়ে ঘুমিয়ে পড়তো। ভাবতো কম খেলে দ্রুত ওজন কমবে, কিন্তু বাস্তবতাটা উল্টো। যখন শরীর বারবার কম খাবার পায়, তখন শরীর ভয় পায়, স্টারভেশন মোডে চলে যায়। ফল, শরীর চর্বি জমিয়ে রাখতে শুরু করে, কমাতে নয়। তাই রাতে শুধুমাত্র ফল খাওয়া বা একেবারে না খাওয়া হলো সবথেকে বড় ভুল। বরং রাতে দরকার হালকা কার্বোহাইড্রেট, যেমন ছোট এক বাটি ভাত বা ওটস, প্রোটিন যেমন ডাল, ডিম, দই আর সবজি। এতে শরীর শান্ত হয়, ডাইজেশন ভালো হয়, ঘুম গভীর হয়, আর তখন ব্যায়াম করলে ফ্যাট বার্ন দ্বিগুণ গতিতে হয়। তাই মনে রাখবেন, শুধু ব্যায়াম নয়, ডায়েট আর এক্সারসাইজও একসাথে করলে বেলি ফ্যাট মেল্ট করবে খুব দ্রুত। এবার আসি প্রথম ব্যায়ামে, লেগ রেইজ। কিভাবে করবেন? বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ুন। দুটো পা ধীরে ধীরে নাইনটি ডিগ্রিতে তুলুন, তারপর ধীরে ধীরে নামান, কিন্তু মাটিতে না ছোঁয়ায় থামুন। দশ থেকে পনেরো বার করুন। উপকারিতা, এটি লোয়ার বেলি ফ্যাট কমায়, পেটের নিচের অংশের পেশিকে শক্ত করে, ডাইজেশন সিস্টেমকে সক্রিয় করে। তাই রাতে গ্যাস, ফোলাভাব একদম কমে যায়। ভাবুন তো, দিনের শেষে যখন শরীর ঘুমাচ্ছে তখনও যদি metabolism কাজ করে যায়, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনি আয়নার সামনে দাঁড়ালে নিজের পরিবর্তনকে দেখে বিশ্বাসই করতে পারবেন না। আর একটা তথ্য, মাত্র দশ মিনিট লেগ রেইজ করলে পঞ্চাশ থেকে সত্তর ক্যালোরি পর্যন্ত পড়ে। ঘুমের সময় শরীর সেই এনার্জি ব্যাকআপ থেকে নেয়, ফলে বেলি ফ্যাট দ্রুত গলে। চলুন এবার দ্বিতীয় ব্যায়ামে যাই, যেটা আপনার কোর মাসেলকে ভেতর থেকে জ্বালিয়ে দেবে। দ্বিতীয় ব্যায়ামটা হলো রিভার্স ক্রাঞ্চ।
কিভাবে করবেন? বিছানায় শুয়ে পাটাকে ভাঁজ করুন, হাঁটু বুকের দিকে টেনে আনুন, আবার ধীরে ধীরে নামান। বারো থেকে পনেরো বার করুন। উপকারিতা: এটি লোয়ার বেলি ফ্যাটে সরাসরি আঘাত করে আর আপনার অ্যাব শেপ পেতে শুরু করে, ডাইজেশনকে স্মুথ করে। মজার একটা তথ্য দিচ্ছি, রিভার্স ক্রাঞ্চ করলে শুধু বেলি ফ্যাট নয়, কোমরের নিচের ব্যথা পর্যন্ত কমে। যারা সারাদিন বসে কাজ করেন তাদের জন্য এটা জাদুর মতো কাজ করে। আপনি কি চান সকালে উঠে পেট হালকা লাগুক আর কোমরের ব্যথা যেন উধাও হয়ে যায়? তাহলে এই ব্যায়াম একবার মাস্ট ট্রাই করুন। কিন্তু শুধু পেট নয়, পুরো শরীরকে ফ্যাট বার্নিং মোডে আনতে হবে। তাই আসুন এমন এক ব্যায়াম দেখি যেটা হেড টু টো সব ক্যালোরিকে বার্ন করে। তৃতীয় ব্যায়ামটা হলো প্ল্যাঙ্ক হোল্ড ভেরিয়েশনস। কিভাবে করবেন? কুনুই বিছানার মধ্যে রাখুন, প্ল্যাঙ্ক পজিশন নিন, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে রাখুন। উপকারিতা: belly fat, arm fat, shoulder fat একসাথে কমে, পশ্চার ঠিক হয়, কোরকে শক্তিশালী করে। মজার তথ্য, প্ল্যাঙ্ক করার সময় শরীরের প্রায় প্রতিটি মাংসপেশি সক্রিয় থাকে, এমনকি ঘুমানোর সময় আপনার metabolism সক্রিয় থাকে। আপনি কি জানেন রাতে মাত্র এক মিনিট প্ল্যাঙ্ক করলে ঘুমানোর সময় আপনার শরীর দিনে হাঁটার মতো এনার্জি ব্যবহার করে? চলুন এবার চতুর্থ ব্যায়ামে যাই, যেটা অনেক মজার এবং আপনার অবলিক ফ্যাট মানে কোমরের দুপাশের মেদকে ঝরাবে। চতুর্থ ব্যায়ামটা হলো বাইসাইকেল ক্রাঞ্চ। কিভাবে করবেন? বিছানায় শুয়ে হাত মাথার পিছনে রাখুন, ডান হাঁটু টানুন, সাথে বাঁ কুনুই ছুঁইয়ে দিন, তারপর উল্টো দিকে। দশ থেকে পনেরো বার করুন। কোমরের পাশের চর্বি মানে যেগুলোকে লাভ হ্যান্ডেলস বলে সেগুলোকে কমায়, অ্যাবসকে শেপ করতে সাহায্য করে, ডাইজেশন এবং সার্কুলেশনকে উন্নত করে। এটাকে বলা হয় ফান ওয়ার্কআউট, কারণ মনে হবে আপনি সাইকেল চালাচ্ছেন, অথচ পেটের ভেতরে চর্বি পুড়ছে আগুনের মতো। ভাবুন তো, যদি প্রতিদিন রাতে মাত্র দু মিনিট বাইসাইকেল ক্রাঞ্চ করেন, তাহলে এক মাস পর কি কোমর দুই থেকে তিন ইঞ্চি কমে যাবে না? শেষ ব্যায়াম হচ্ছে deep breathing with core engagement. কিভাবে করবেন? চিত হয়ে শুয়ে গভীর শ্বাস নিন, পেট ফুলিয়ে তুলুন, শ্বাস ছাড়ুন আর পেট ভেতরে টেনে নিন।
দশ থেকে পনেরো বার করুন। উপকারিতা: স্ট্রেস হরমোন মানে কর্টিসলকে কমায়, metabolism কে সক্রিয় করে, belly fat কমাতে সাহায্য করে, ঘুম কিন্তু গভীর হয়। অনেকেই জানেন না, স্ট্রেস হলো বেলি ফ্যাটের সবথেকে বড় কারণ। তাই স্ট্রেস কমাতে এই ব্রিদিং এক্সারসাইজ একেবারে অপরিহার্য। ভাবুন তো, মাত্র পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ করলেই যদি আপনার চর্বি কমে, ঘুম ভালো হয় আর সকালে এনার্জি ফুল থাকে, তবে এটা বাদ দেবেন কেন? এখন আপনি জানলেন ঘুমানোর আগে পাঁচটি জাদুকরী ব্যায়াম, কিন্তু একটা প্রশ্ন, যদি ব্যায়ামের পরও চর্বি না কমে তবে দোষ কোথায়? উত্তর হলো আপনার ডায়েটে। নাইনটি পার্সেন্ট মানুষ রাতে একটা মারাত্মক ভুল করে, তারা ঘুমানোর আগে চিনি বা মিষ্টি খায়। দুধে চিনি মিশিয়ে খাওয়া, মিষ্টি, বিস্কুট বা কুকিজ, এইগুলো শরীরের ইনসুলিন লেভেল বাড়িয়ে দেয়। আর ইনসুলিন যত বেশি, শরীর তত ফ্যাট জমিয়ে রাখে। তাহলে আজ থেকে নিয়ম হচ্ছে রাতে কোনো মিষ্টি নয়, হালকা ব্যালেন্স খাবার আর ঘুমানোর আগে এই পাঁচটা ব্যায়াম। যদি এইগুলো মানেন, তাহলে আগামী তিরিশ দিনের মধ্যেই আপনার শরীরের পরিবর্তন নিজেই বিশ্বাস করতে পারবেন না। এখন বলুন তো, আপনি কি চান আপনার belly fat মেল্ট হোক ঘুমের সময়? যদি হ্যাঁ, তাহলে আজ রাত থেকে শুরু করুন, কারণ যত দেরি করবে তত চর্বি শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি মনে হয় তবে একটা লাইক দিন, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এইরকম আরও নতুন হেলথ অ্যান্ড fitness tips পেতে। আর মনে রাখবেন, ছোট ছোট অভ্যাসেই বড় পরিবর্তন আনে। আজ রাত থেকে শুরু করুন, কারণ আপনার স্বাস্থ্য অপেক্ষা করছে না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে fit, stay healthy. ধন্যবাদ।